বসিরহাটের bjp প্রার্থী rekha patra এর উপর হামলার অভিযোগ। মাটিয়া থানার রাজেন্দ্রপুর পঞ্চায়েত এলাকায় মঙ্গলবার তার উপর হামলা হয়। এই নিয়ে মাটিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। থানার সামনে বিক্ষোভ দেখান bjp কর্মীরা।
চারজন অভিযোগ, মানে এই দেখুন, আমি একজন, আমি প্রার্থী নই, কিন্তু আমি আঘাত পেয়েছি, মার খেয়েছি।
আপনাদের সঙ্গে আরো অনেককে মারধর করা হয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা রাজেন্দ্রপুর খড়িডাঙ্গায় গেছিলাম প্রচারের জন্য এবং ওখানে দুজন bjp কর্মীর বাড়িতে প্রচণ্ডভাবে আক্রমণ করা হয়। আগামী শনিবারে ওনাদের উপরে ওনারা দেয়াল লিখেছিলেন bjp র হয়ে, তার জন্য সেই দেয়াল রং দিয়ে মোছার চেষ্টা করেছিলেন, সেটাই আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের উপরে মারধর করা হয়েছিলেন। তারপরে যাওয়ার পরে ওখানে টিএমসির গুন্ডা বাহিনীরা, ওখানকার যে পঞ্চায়েত প্রধান, উনি বাজে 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 ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন। তবু আমরা কিছু বলি না, যেহেতু আমরা জানি এটা টিএমসির, এটা করণীয়, টিএমসি প্রত্যেকটা জায়গায় এটা করে। সেই ক্ষেত্রে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টিতে তো এরকম কোনো ধারা নেই যে আমরা বাজে বাজে ভাষা বলি কি বাজে কাজ করি ওনাদের সাথে। এটা টিএমসি পার্টির কাজ, টিএমসি পার্টি থেকে করেছিলেন। তারপরে আমরা চলে আসি যখন, তখন আমাদের আরও সদস্যরা ওখানে পৌঁছায়, তাদের উপরে হামলা করে এবং আমাদের গাড়িতে ইট মারেন। শুধুমাত্র ওনার যে পঞ্চায়েত প্রধান ওখানকার টিএমসির, উনিই শুধু এইটাই করেছেন, ওনার ফ্যামিলিটাই এসে করেছেন, আদার্স আর কেউ আমাদের ওপরে কোনো হাঙ্গামা করেননি। কারণ সাধারণ মানুষ পেছন থেকেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা আছি দিদি, চিন্তা নেই।
থানায় অভিযোগ।